বন্ধুরা দেখো, আমার দিদির ছেলে, যে আমার কাকদ্বীপের দিদি, ছোটদি, ছোটদির ছেলে এসছে আমার মেজদির বাড়িতে। তো দেখো এটা এটা হলো আমার ছেলে, দেও তাকাও, টাটা দেও, তাতাই টাটা দাও। হ্যাঁ, এটা আমার ছেলে। তো এই দিদির ছোটদির ছেলে বউ। তো মেজদির বাড়িতে নিমন্ত্রণ, আমাকে আর আমার ছেলেকে ওরা দুজনে তুলে নিয়ে চলে এসছে এদের বাড়ি খেয়ে, দিদির বাড়ি মেজদির বাড়িতে খেতে।
হাই করো, গরম আছে কিন্তু।
তা কি কি রান্না হবে দেখাও তো বাবু। এটা কি মাছ?
লোটে মাছ।
আচ্ছা, নাম বলতে হবে এটা
এটা ওই ফুলচেউয়া,
ফুলচেও। দেখতে পেয়েছো কত বড় বড়, এটা হাতে তুলে দেখাও, বুঝতে পারবে একদম।
ফুলচেউয়া এগুলো সব বড় বড়।
হ্যাঁ, তাতে এটা কি?
মাংস।
এটা হলো মাংস,
আর এই যে
এটা হলো চিংড়ি, পুকুরের চিংড়ি।
চিংড়ি মাছ।
তো এখনও কি কি রান্না হবে এখনও বলা হচ্ছে না, পুরো রান্নাটা রেডি হোক। দিদি একটু দোকানে গেছে, দিদি আসুক। তা আমরা মেজদির বাড়িতে এসছি, আমার ছোটদির ছেলে আমাদেরকে দেখো জোর জবরদস্তি করে আমাদের নিয়ে চলে এসছে।
আসবো না,
আসবো না। আচ্ছা, তাই এই যে আমার মেজদি, মেজদির বাড়িতে এসেছি। তোমাদেরকেও মেজদিকেও দেখেছি, আমরা যেখানে আমার ছোটদি মেজদি আমরা সবাই একসঙ্গে থাকি। তা দিদির ছেলে এসছে, আমাকেও ডেকেছে। তো
তুই কখন
হোক, দিদির ছেলে ছোটদির ছেলে দেখেছো, আমার ছোটদির ছেলে মায়ের মতন পুরো দেখতে, বুঝতে তো পারবে।
সবাই বাজার করে নিয়ে এসছে। দে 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 এদিকে দেখা, দে এদিকে না দে, এদিকে আমার দে।
হুম,
আমার এই বোন, বোনের ছেলে সে কাকদ্বীপে থাকে, ও বাজার ফাজার সব কিছু করে নিছে। মাসি আমি তোমাদের বাড়িতে আমি থাকবো খাবো। আমি সে আমাকে ভালো তুই করতে গেলি কেন? বলে না আমি যা যাই, যাতে কি আছে।
তা ও করে নিয়ে এসছে, এবার আমাদেরকে নিয়ে এসছে।
হ্যাঁ নিয়ে এসছি আমি কে যা তোরা।
দেখো জোর জবরদস্তি করে তুলে নিয়ে এসছে। চলো এবার দুপুরবেলা খাবারটা দেখাবো। তো দেখো আমার শেষ দির ছেলে আসছে, ওরও নিমন্ত্রণ আছে,
হ্যাঁ
আচ্ছা, এসে গেল।
তাই সে খেতে বসবে। তাই দেখো ভাত বেড়েছে, ভাত বেড়েছে।
তুলে তুলে নিয়ে আসা হয়েছে।
কি রান্না করা হয়েছে দেখো তো, এটা কচুর শাক ছোলা দিয়ে, শাক
আচ্ছা, খাওয়ার আগে দেখে নিচ্ছি বাবা।
চিংড়ি মাছ দিয়ে, কষা কষা মাংস,
ওরে ইয়ে দে,
এই যে মাছ, চেবো মাছ দেখতে পেয়েছো খুব সুন্দর।
এটা বলতে পারবি বাবা?
হ্যাঁ,
না তুললুম
আর এই যে
না না, না না,
এই টুললের মধ্যে বস্তালে
লোটে মাছ কষা কষা, থোর ভাজা।
ভালোভাবে বসে যাবে।
তো আমার দিদির ছেলে দেখতে পেয়েছো, ও গরমে খালি গায়ে বসছে।
অবশ্যই খালি গায়ে হয়ে গেছি, কিছু করার নেই।
তো ও একটু দূর থেকে এসছে, আমার শেষদি ছেলে হাঁপিয়ে গেছে, ও জামা ছাড়িনি, ওটা নিয়ে বসবে।
হাঁপিয়ে গেছি নাকি?
তো দেখো আমার দিদি ভাত বাড়ছে। আমি রান্নার রেসিপিটা দেখলাম দিদি বাড়িতে এসে কি কি রান্না হয়েছে। আমরা সবাই সকলে খেতে বসবো। তোমাদের যদি ভালো লাগে, তোমাদের যদি ভালো লাগে আমাদেরকে লাইক দিও, শেয়ার করো, কমেন্ট।
এই শাক নিয়ে এসো
তো একটু খেয়ে তো দেখাতে হবে, একটু দেখবো তো। তো এই থোর ভাজাটা তোমরা কে বলো, কেউ বলে ভাড়ালি, কে বলে থোর, তো দুটোই এক
এনে
আইলটা আইলটা
একজনের
দাদা ওরে ওরে
আইলটা ছোটবেলায় আমরা জানি আইলটা, তিনখানা নাম।
দুটো নাম। এই যে এটা, এইটা এই যে দেখেছো,
আলকা।
অপূর্ব অপূর্ব সুন্দর রান্না হয়েছে।
আইকা।